সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী তিন দশমিক দুইয়ের দুই নম্বর সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। সেখানে বলা আছে সরল করো। এখন এই সরল করো যেই প্রবলেমগুলো আছে সেখানে সবগুলোই আমাদের A cube A plus B whole cube এবং A minus B whole cube এই এই ফর্মুলা প্রয়োগ করে অঙ্কগুলো করতে হবে আমাদের। যেমন প্রথম যে সমস্যাটি হলো সেটা আমি যদি আলোচনা করি, দুই নম্বর প্রবলেমটি দুইয়ের ক, সেখানে দেওয়া আছে four A minus three B whole cube minus three into four A minus three B into twice A minus three B three B plus three into four A minus three B twice A minus three B square minus twice A minus three B cube. এখন এখন এটা যদি আমরা ধরি, পুরোটাকে যদি ধরি এ, তাহলে এ কিউব মাইনাস এটা হচ্ছে A A cube minus three A, আর এটাকে যদি আমরা বি ধরি তাহলে A cube minus three A B plus three A B three A square B, এখানে স্কোয়ার হবে প্রবলেমে, three A square B plus three A B square minus B cube. তার মানে সূত্রটা দ্বারা আমাদের এ মাইনাস বি হোল কিউবের সূত্র, এখানে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমরা আগেই লিখে রেখেছি, A cube minus three A square B plus three A B square minus B cube. সেক্ষেত্রে আমাদের এটা সূত্র পড়ে। পরবর্তী লাইনে আমরা লিখতে পারি A minus B whole cube. এখন এ হচ্ছে আমাদের four A, four A minus three B, A minus B, B হচ্ছে আমাদের twice A minus three B, তাহলে লিখি twice A minus A minus A plus three B whole cube, whole কিউবের সূত্র। এখন এখান থেকে আমরা যদি যোগ বিয়োগ গুণ ভাগ করি তাহলে পাই টু এ থেকে ফোর এ এবং two A minus two A, তাহলে টু এ এখানে আসে থ্রি বি, থ্রি বি কাটা, তাহলে আমরা লিখতে পারি কিউব, এটা আর থাকে না। সেক্ষেত্রে আমাদের এটাকে লেখা যায় এইট এ কিউব, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে পরবর্তী অঙ্কগুলো একই নিয়মে হবে। এখন আমরা দুই নম্বর প্রবলেমের পরবর্তী যে অঙ্কগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব।
দুই নম্বরের আমরা এখন গ নম্বর অঙ্কটি নিয়ে আলোচনা করব। গ নম্বরটি হচ্ছে দুইয়ের, এখানে seven x plus three b, seven x plus three b whole square cube, cube হবে এখানে cube minus five x, five x plus three b cube minus six x, six x into seven x plus three b into five x plus three b. এখন এটাকে আমরা এই পুরোটাকে যদি আমরা এ ধরি এ, এবং এটাকে যদি আমরা বি ধরি, তাহলে a cube minus b cube minus three, আমরা যদি এভাবে লিখি seven x plus three b cube minus five x plus three b cube minus a cube minus b cube minus three a b five x plus three b into a minus b. A হচ্ছে আমাদের seven x plus three b, seven x plus three b, b হচ্ছে আমাদের এ মাইনাস বি, বি হচ্ছে আমাদের five x plus three b, তাহলে মাইনাস হয়ে যায়। তাহলে দেখা যাচ্ছে যে থ্রি বি থ্রি বি কাটায় এখানে seven x minus five x, two x x, two x এবং থ্রি, তিন এবং দুই, তিন দুগুণে ছয় এক্স, তাহলে এখান থেকে আসে সিক্স এক্স। এটাকে আমরা এভাবেও লিখতে পারি। সেক্ষেত্রে আমাদের সূত্রে পড়ে a cube minus b cube minus three a b into a minus b, এটা হচ্ছে আমাদের এ মাইনাস বি এই অংশটুকু। তাহলে আমরা লিখতে পারি a minus b whole cube, এখানে এ হচ্ছে seven x plus three b আর বি হচ্ছে five x plus three b, তাহলে খুব সহজেই লেখা যায় এ এ হচ্ছে এটা a minus b, a minus b whole cube, তাহলে এখান থেকে লেখা যায় টু এক্স হোল কিউব, তার মানে এইট এক্স কিউব। ঠিক একইভাবে আমরা পরবর্তী অঙ্কগুলো করতে পারি। পরবর্তীতে আমরা আরেকটি অঙ্ক দেখব।
পরবর্তী অঙ্কটি হচ্ছে A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six into B plus C. আমি লিখছি, লিখলে সুবিধা হবে। A plus B plus C whole cube minus A minus B minus C whole cube minus six into B plus C into A square minus B plus C whole square. এখানে আমরা একইভাবে যদি A plus B plus C পুরোটাকেই যদি আমরা এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি, তাহলে লেখা যায় A cube minus B cube minus, তাহলে আমরা এটাকে লিখি A plus B plus C minus A minus B minus C, আগের মতোই minus A cube minus B cube minus three A B, তাহলে লেখা যায় A plus B plus C into A minus B minus C into A cube minus B cube minus three A B into A minus B. A minus B যদি করি তাহলে আসে মাইনাস এ, বি হচ্ছে আমাদের এটা, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখান থেকে আসে মাইনাসে মাইনাসে কাটা two B C, two into B plus C আসে এখান থেকে, two into B plus C. তাহলে এখান থেকে আসে আমাদের, আমরা যদি একটু দেখি এই পুরো অংশটি থেকে আসে two into B plus C, এই two into B plus C আসছে এখান থেকে, two into B plus C আসছে এই অংশটুকু থেকে। এবং এখানে যদি আমরা সূত্র প্রয়োগ করি A plus B into A minus B, বোঝার সুবিধার জন্য যদি লিখি A plus B into A minus B, এই অংশটুকুকে লিখলাম আমরা, এই অংশটুকুকে এভাবে লেখা যায়।
এখানে এ প্লাস বি, এটা পুরাটাকে যদি আমরা বি ধরি, A plus B into A minus B, A plus B into A minus B, A square minus B স্কোয়ারের formula, A square minus B square, B হচ্ছে আমাদের B plus C, A square minus B স্কোয়ারের ফর্মুলা। তাহলে কিন্তু আমাদের এই অংশটুকুকেই আমরা একটু ভিন্নভাবে যদি লিখি তাহলে এভাবে লেখা যায়। তাহলে A cube minus B cube minus three A B into A minus B, সেক্ষেত্রে আমরা সূত্র পরে, তাহলে সূত্র যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে খুব সহজেই এটার মান বের করা যায়। A cube minus B cube, A হচ্ছে আমাদের A plus B plus C এবং বি হচ্ছে A minus B minus C, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, হোল কিউবের সূত্র। তাহলে লেখা যায় B plus C whole cube. আমি যদি আবার একটু করি two B plus two C, দুইটাকে যদি বাহিরে আনি তাহলে আমরা দুই কিউব করতে পারি, B plus C whole cube, এখান থেকেই লেখা যায় eight into B plus C whole cube. ঠিক একইভাবে আমরা চাইলে পরবর্তী সমস্যাগুলো নিয়ে আলোচনা করতে পারি। যেমন ছ নম্বর সমস্যাটি নিয়ে আলোচনা করি। ছ নম্বর সমস্যা হলো m plus n to the power six minus m minus n to the power six minus twelve m n into m square minus n square এবং তাদের হোল স্কোয়ার। এখানে m plus N এটাকে লেখা যায় কিউব, এখানে n হবে n। ঠিক একইভাবে লেখা যায় three a b into a plus b. এখানে আমরা লিখতে পারি a cube minus b cube minus three a b into a plus b. তাহলে a হচ্ছে আমাদের m plus n whole square, b হচ্ছে আমাদের, এখানে একটু সমস্যা হয়েছে তাই আমি আবার লিখছি, M plus N M minus N, A cube minus B cube minus three A B into A minus B. এখানে এ হচ্ছে আমাদের M plus N square, B হচ্ছে আমাদের এম মাইনাস এন স্কোয়ার। এখন আমরা যদি এই অংশটা ক্যালকুলেশন করি তাহলে আমরা এটাই পাবো, এখান থেকে এটাই লেখা যাবে। অতএব এখানে যদি আমরা দেখি যে ক্যালকুলেশন করে তাহলে আমরা এটাই লিখতে পারবো, এটাই লিখতে পারবো। এবং সেক্ষেত্রে আমাদের সূত্র পড়বে A cube minus B cube minus three A B into A minus B. তখন আমরা লিখতে পারবো A minus B whole cube, A minus B whole কিউবের সূত্রে পড়বে। এখানে এ হচ্ছে আমাদের M plus N whole square minus M minus N whole square, তার হোল কিউবের সূত্রে পড়বে আমাদের। এখান থেকে এর পরবর্তী লাইন হবে এটা। তাহলে আমরা পরবর্তীতে চাইলে এটা লিখতে পারবো। এখন এখানে যোগ বিয়োগ গুণ ভাগ যদি করি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নেই, তাহলে আমরা লিখতে পারি A square plus two M N plus N square. এখান থেকে লেখা যায় M square plus two M N minus N square, পুরোটা cube. M square M square কাটা, এন স্কোয়ার এন স্কোয়ার কাটা, সেখানে চারটা এম এন কিউব, তার মানে এটা আসে আমাদের four M N whole cube. এখান থেকে লেখা যায় এম কিউব এন কিউব। তার মানে আমরা A cube minus B cube minus three A B into A minus B এই ফর্মুলায় নিয়ে তারপর এ মাইনাস বি হোল কিউবের ফর্মুলায় নিলাম, তাহলে আমাদের এখানেই সমাধান করা সম্ভব হবে। আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে।